আজকের বিষয় ইনজিল শরীফ এবং কিতাবুল মুকাদ্দাস, এসব পুরনো গ্রন্থগুলো কি সত্যিই রহিত হয়ে গেছে কিনা এই সম্পর্কে। আমার খ্রিস্টান ভাই ও বোনেরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমার সামনে একটা বই দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইনজিল শরীফ, বাংলা অনুবাদ সহ মূল ভাষা গ্রিক ভাষায় আর কি লেখা আছে এটা। এটা আপনাদের মধ্যে সমাজসেবক যারা আছে আমি তাদের কাছ থেকে ফ্রিতে পেয়েছি। এবং এই যে এই সাইটে আরেকটি বই দেখতে পাচ্ছেন, কিতাবুল মুকাদ্দাস, এটাও আমি ফ্রিতেই পেয়েছি। আর সব আমার নিজের টাকা দিয়েই কেনা, গবেষণামূলক যত বই দেখতে পাচ্ছেন সব। তো শুরু করা যাক যে এই কিতাবগুলো কি আসলে রহিত হয়ে গেছে কিনা। আল্লাহর দিন, আল্লাহর, আপনারাই তো বলেন যে আল্লাহর কথা কিভাবে রহিত হতে পারে, যেহেতু আল্লাহ সব কিছুই জানেন, শোনেন, দেখেন। প্রথমেই প্রথমে একটা কথা বলতে চাই। আপনারা ধারণা করেন যে ইনজিল শরীফ দিয়ে কিন্তু বর্তমানে বর্তমানে সকল কিছু চলবে, কিন্তু আপনাদের এইসব ভাবনা একদম অমূলক। আমি এটা প্রমাণ করে ছাড়বো। আমার যুক্তির বিপক্ষে যদি কোনো কথা থাকে আমাকে সরাসরি কমেন্ট সেকশনে জানাবেন, এবং আমার ঠিকানা, মোবাইল নাম্বার সব ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমি কোনো কথা রিসার্চ ছাড়া বলি না, আমার কোনো কথায় আপনারা ভুল ধরতে পারবেন না, আমি আশাবাদী। এখন দেখেন আমি শুরু করছি পরম দয়াল আল্লাহ তাআলার নামে। আর একটা কথা, আমি কিন্তু কোনো ধর্ম বইকে অসম্মান করি না। এই যে সুন্দর বইটি দেখতে পাচ্ছেন, অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এই বইটি উপহার স্বরূপ দিয়েছেন। তো মহান আল্লাহ রাব্বুল আলামিন যুগের পর যুগ নবী রাসূল প্রেরণ করেছেন। ঠিক এই জিনিসটা এখানে আপনারা যে লিখেছেন, এই ইনজিল শরীফ অবিকৃত, এটা বোঝাতে আপনারা যে জিনিসগুলো ব্যবহার করেছেন যে প্রাচীন মূল গ্রিক শব্দতে যেটা ছিল বর্তমানেও সেটাই কিন্তু আছে। আপনারা এখানে সব কিছু লিখে দিয়েছেন সুন্দর করে মুসলমানদের দৃষ্টি আকর্ষণের জন্য, যারা বলে ইনজিল শরীফ সময়ের সাথে সাথে বিকৃত হয়ে গেছে। কিন্তু আমাদের প্রশ্নটা তো সেখানে না। ইনজিল শরীফ ধরলাম যে বিকৃত হয়নি, সবই সত্য, কিন্তু এমন এমন কথা কিভাবে আসলো এই ইনজিল শরীফে, তারপরে এই নিচে তৌরাত, জাবুর, ইনজিল, নবীদের কিতাবে এমন এমন কথা কি করে আসলো যেগুলো নবীদের শানের ব্যাপারে যায় না? আমি দেখাবো একটু পরে। প্রথম কথায় আসি যে ইনজিল শরীফ আমরা কিভাবে বলি যে এটি বিকৃত হয়েছে বা এটি রহিত হয়ে গেছে, এটি মানা যাবে না। প্রথমেই দেখেন আপনারা যেটা বলেন, আপনাদের ভাষ্যমতে ইনজিল শরীফের প্রাচীন এই যে এই খণ্ড খণ্ডগুলো পাওয়া গেছে, যেগুলো বর্তমানের ইনজিল শরীফের সাথে হুবহু মিলে যায়। আমাদের প্রশ্ন, একটাই, যে পূর্ব সময়ে তাওরাত শরীফে যে লেখা আছে কোরবানির নিয়ম, তখন মানুষ কোরবানি করত এবং কোরবানি আমরা যেমন এখন পশুর গলা কেটে মাংস নিজেরা বিলিয়ে খেয়ে ফেলি, এটা হচ্ছে কোরবানি। কিন্তু আদম আলাইহিস সালামের সময় আদম আলাইহিস সালামের দুই ছেলে ছিল, তারা কিন্তু আল্লাহর কুরবানি করতে ছিল। কুরবানিটা কিভাবে করেছিল আপনারা কিন্তু জানেন, তোরাত শরীফে দেওয়া আছে। ভেড়াটাকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। আল্লাহ তাআলা কুরবানি কবুল করেছিলেন। কিভাবে বুঝতেন তারা কুরবানি কবুল হয়েছে কিনা সেটা বুঝতেন, আগুন ধরে যেত তার মধ্যে দিয়ে। তো এখন আপনারা সেই নিয়মটা ফলো করবেন নাকি বর্তমানে যে নিয়ম আছে সেটা ফলো করবেন? এখন আপনারা সর্বোচ্চ যে পোপ, আপনাদের পোপ ফ্রান্সিস তো ইন্তেকাল করেছেন, তো বর্তমান যে পোপ আছে তাকে বলেন না একটা কুরবানি দিতে, তার কুরবানির ফলে কোনো পশুর শরীরে আগুন ধরে কিনা, আল্লাহ সেটা কবুল করে কিনা আমরা দেখতে চাই। পূর্বের নিয়ম আর বর্তমান নিয়ম দুটো কিন্তু বেশ ডিফারেন্স আছে। তো পূর্বে প্রায় এটা ইনজিল শরীফ কিন্তু আমরা জানি যে সাড়ে তিন হাজার বা চার হাজার বছর আগের একটা কিতাব। তো এই সম এই সমস্ত বিষয় আশয়, সরি এত হবে না, দুই হাজার বছর হতে পারে, কেননা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈসা আলাইহিস সালামের মৃত্যুর প্রায় তিনশো থেকে চারশো বছর পরে এসেছেন, ছয়শো বছর হতে পারে। আমি বিস্তারিত বলবো, দেখতে থাকুন। ইনজিল শরীফ এখানে লেখা আছে B B S Bangladesh Bible Society, Dhaka, Bangladesh থেকে এটি প্রকাশিত হয়েছে। আমি কোনো ধর্মগ্রন্থের ভুল ধরতে চাই না, তবে আমি শুধু এটা বলতে চাই যে এই গ্রন্থগুলো প্রায় দুই থেকে আড়াই হাজার বছর আগেকার মানুষদের একটা নিয়ম নীতি সম্পর্কে লেখা হয়েছিল, যেটা আল্লাহ তাআলা দিয়েছেন কিংবা জানি না আমি। আপনারা যদি বলে থাকেন যে এই ইনজিল শরীফ আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে দিয়েছেন, তো আমার একটা প্রশ্ন, এই ইনজিল শরীফের মধ্যে আল্লাহ তাআলার হুকুম বিধান এগুলো থাকবে, কিন্তু এখানে ইউহন্না, এটা একটা মানুষের নাম, ঈসা আলাইহিস সালামের সাহাবী, ঈসা আলাইহিস সালামের সাহাবী রোমিও, এসব কিছু তারা নিজেরা লিখেছে। এটা কি করে আল্লাহর বাণী হয়? সাহাবী গ্রহণ, এগুলো তো আল্লাহ তাআলা লিখে দেননি সরাসরি, এগুলো কিভাবে হয়? এটা কিভাবে তাহলে আল্লাহ তাআলার বাণী হয়? আল্লাহ তাআলার সেই বাণীর ইনজিল শরীফটা কোথায়? আপনারা কোনটিকে মানেন? ইনজিল শরীফ মানে তো ঈসা আলাইহিস সালামের জীবন কাহিনী না। ইনজিল শরীফ মানে তো আল্লাহ তাআলা যা প্রেরণ করেছেন সেগুলো, সেগুলো কোথায়? এর উত্তর আপনাদের কাছে নেই, কারণ আপনাদের ধর্ম গোজামিলে ভরা। আমি সেই দিকে যাব না, আমি যাচ্ছি সরাসরি আপনাদেরকে একটা ঘটনা বলে শোনাই, তাহলে বুঝতে পারবেন। আমি চলে যাচ্ছি পুরনো নিয়ম অর্থাৎ তৌরাত শরীফে।
তৌরাত শরীফে আপনারা খুলবেন, এটাও বাংলাদেশ বাইবেল সোসাইটি থেকে প্রকাশিত হয়েছে, কিতাবুল মুকাদ্দাস। মুসলমানদের ধোকা দেওয়ার জন্য আপনারা এটাকে একদম কোরআন শরীফের আদলেই তৈরি করেছেন, যা খুব ভালো দেখতে, কিন্তু এরকমটা করবেন না, ধোকা দেওয়া মুনাফিকদের লক্ষণ। কিতাবুল মুকাদ্দাস আমরা শুরু করছি। পয়দাদেশ প্রথম অধ্যায়ে আমি কয়েকটি ভুল ধরে দিতে পারবো, কিন্তু ভুল ধরাটা আসলে উচিত না। তবুও এখানে আমি আপনাদের প্রশ্ন করব, ভুল ধরছি না, প্রশ্নগুলোর উত্তর দিয়ে যাবেন। দুনিয়া সৃষ্টির বিবরণে যে বলা আছে, সৃষ্টির শুরুতে আল্লাহ আসমান ও জমিন সৃষ্টি করলেন, দুনিয়ার উপরটা তখনও বিশেষ কোনো আকার পায়নি। এখানে বলা আছে বিশেষ কোনো আকার পায়নি, আর তার মধ্যে জীবন্ত কিছুই ছিল না। তার উপরে ছিল অন্ধকারে ঢাকা গভীর পানি। আল্লাহর রূহ। আচ্ছা প্রশ্ন, আল্লাহর যদি রূহ থাকে তবে সেটা কিভাবে পানির উপরে চলাফেরা করছিল? যেহেতু আল্লাহ তাআলা গোটা সাত আসমান সকল কিছু সৃষ্টি করেছেন, আল্লাহর কিভাবে রূহ থাকতে পারে? তিনি কিভাবে পানির উপর চলাফেরা করলেন? আবার আল্লাহ বলছেন আলো হোক, আর তাতে আলো হলো। এই আলোটা কোথায় হলো? অন্ধকারে ঢাকা গভীর পানি, এই গভীরতা বোঝাতে যে এই গভীরের মধ্যে কোথায় আলো ফুটলো, এসব কিছু আমাদের ক্লিয়ার করে দেবেন। পুরো একটা গোজামিলে হযবরল অবস্থা করে রেখেছেন আপনারা আপনাদের ধর্মগ্রন্থগুলোকে। আরেকটা বিশেষ কাহিনী আমি এখানে বলতে চাই, সেটা পড়তেও আমার লজ্জা লাগে, এতটা বিশ্রী একটা ঘটনা আপনারা কিভাবে ঢুকিয়েছেন এখানে। হযরত লূত আলাইহিস সালামের দুজন মেয়ের গুনাহ, এটা আমি পড়তে পারবো না, আপনারা পড়ে নেবেন, আমি এখানে দিয়ে দিচ্ছি। শহরে থাকতে সাহস হলো না বলে লূত তার মেয়ে দুটিকে নিয়ে সেখান থেকে বের হয়ে পাহাড়ি এলাকায় চলে গেলেন। সেখানে একটা গুহায় তারা থাকতে লাগলেন। পরে একদিন বড় মেয়েটি ছোট মেয়েটিকে বলল, বাবা তো বুড়ো হয়ে যাচ্ছেন, এই এলাকায় এমন কোনো পুরুষ নেই যে যিনি এসে দুনিয়ার দুনিয়ার নিয়ম মতো আমাদের বিয়ে করতে পারেন। চলো আমরা আমাদের বাবাকে আঙ্গুর রস খাইয়ে মাতাল করে তার কাছে যাই, তাতে বাবার মধ্য দিয়ে আমরা আমাদের বংশ রক্ষা করতে পারবো। নাউজুবিল্লাহ। একজন নবীর শানে এই রকম একটা কথা কিভাবে বলতে পারেন? প্রশ্ন রাখলাম। সেই কথা মতো সেই দিন রাতের বেলা তারা তার পিতাকে আঙ্গুর রস খাইয়ে মাতাল করল। তারপর বড় মেয়েটি তার পিতার সঙ্গে শুতে গেল, কিন্তু সে কখন সে শুলো আর কখনই বা উঠে গেল লূত আলাইহিস সালাম তার টেরও পেলেন না। পরের দিন বড় বড়টি ছোটটিকে বলল, দেখো কাল রাতে আমি বাবার সঙ্গে শুয়েছিলাম, চলো আজ রাতেও তাকে তেমনই করে মাতাল করি, অতঃপর তুমি গিয়ে তার সঙ্গে শোবে, তাহলে বাবার মধ্য দিয়ে আমরা আমাদের বংশ রক্ষা করতে পারবো। নাউজুবিল্লাহ। একজন নবীর শানে এত বড় একটা কথা, তাও আবার পাক কিতাবে লেখা আপনাদের ভাষায়, এগুলো তো মেনে নেওয়া অসম্ভব প্রায়। দেখুন কিতাবুল মুকাদ্দাস, বাংলাদেশ বাইবেল সোসাইটির লেখা, লূত আলাইহিস সালাম সম্পর্কে এত বড় কথা যেটা কোনোভাবে মানা যায় না। পঁয়ত্রিশ নম্বর অনুচ্ছেদে লেখা আছে, আমরা সেই রাতেও তাদের পিতাকে আঙ্গুর রস খাইয়ে মাতাল করলো এবং ছোট মেয়েটি বাবার সঙ্গে শুতে গেল। পড়ে নেবেন আপনারা বাকিটা, আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। আমি এখন বলবো যে কিতাবুল মুকাদ্দাস এটা কেন আমরা অবিশ্বাস করি। সরাসরি আবার চলে যাবো এখন আমি ইনজিল শরীফে। ইনজিল শরীফটা খুলে দেখছি। এখানে দেখেন, এটা আপনারা সার্চ করে দেখতে পারেন যে এসব কিন্তু কোনো সন্দেহ নেই যে এগুলো পুরন, অনেক পুরনো একটা কিতাব। এই যে যে ভাষাগুলো দেখতে পাচ্ছেন, গ্রিক ভাষা, এগুলোর তো অনুবাদ করতে হয়েছে, অনুবাদ এবং লিখতে লিখতে এগুলো বিকৃত হয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন ও লেখা।